প্রিয় দর্শক, আজকে আমি একটি বিরল ঘটনার সাক্ষী হয়েছি, যেটি আমার জীবনে প্রথম। দুটি সাপের সঙ্খ দেখলাম। অনেকে ভুল ধারণা দুটি স্বামী স্ত্রী সাপ মিলনের সময় এরকম করে, আসলে বিষয়টা এরকম নয়।
দাদা
এখানে দুটি পুরুষ সাপও হতে পারে। অনেক সময় দুটি পুরুষ সাপ লড়াইয়ে লিপ্ত হয় এরকম সময়।
এটা তাহলে দাদা
আর কথিত আছে যে বিপক্ষ সাপটিকে পেঁচিয়ে ফেলতে পারে তাহলে
হইতাছে
কারণ লাডি আনতাছি।
সে জয়ী।
লাগে না লোক দি
তবে এইরকম সঙ্খ বছরে যে কোনো সময় দেখা যেতে পারে।
না আর লম্বা।
তবে এই সময় আসলে আমাদের সবাইকে সচেতন থাকা দরকার। আমাদের এরকম সময় তাদেরকেও উত্তপ্ত বিরক্ত বিরক্ত না করাটাই সবচেয়ে ভালো। তবে যাই হোক, বিষয়টা কিন্তু অনেক সুন্দর। আমার আর আমার জীবনে এটি দেখার সৌভাগ্যটা হয়েছে, এতেও আমি অনেকটি অনেকটা আনন্দিত। তো প্রিয় দর্শক, এটি আপনাদেরকে শেয়ার করলাম যাতে আপনারা দেখেন, সচরাচর তো এরকম দেখা যায় না। তো ভালো থাকবেন সবাই।
কেডা হইতো
মাথা সাইছে বাড়ি দিবা যে দূর একবারে লাগে আনতেছি নিদি মাইরা লো নামটা তৈরি
এটা হইতো এটা
চুপ।
না মেরে লনি না তো হ্যাঁ
কাকা সাবধানে,
সাবধানে বিসমিল্লাহ কয়ে পর আঙ্গর দুশো না যে আমি রাতের মতো মেরা ওই যে যাইতাছে এই যে লাড়ি দেখে আছি আর ওই পিতা আছে তো বাজারে
হুম
কাসার বাড়ি দিতে না আলা আলা দিতে পারবা আলা নামে হরুন গো কিবা ডর হরে গো কয়বার ভিতরে তুই বেকান যাইবো
অনেক বড়।
অনেক
হুম তুই এক সময় এ মিয়া এ ফিয়া এলো এ ফিয়া এ ফিয়া এ ফিয়া ফিয়া এ ফিয়া বাড়ি যেতেন না
হিফি নিঙ্গুর
ওই যে যাইতাছে গেলা
মারামারি শেষ আবার উঠতাছে আবার। আমি মুরগি
যাও
বারো হাজার বেশি।
হাঁপাইলাম দৌড় মেরে গাছ ধরা।
আলা দি তালা নিলে মিয়া।
আলা বাড়ি দিলে দেও, না দিলে বাদ দাও।
আলা এবারে দি তালা নিলে নামাত নাই না, নালে দেন আমার টাই।
না।
কি কি নয়া। হুম। আল্লাহ ভরসা।
নো দরকার নাই তো।
ওর সঙ্গে আপনার লাগে না কোথাও আয় হরুন। আমি গাই।
হ্যাঁ, পয়লা গিয়া দেখা গেছে খুব ওখানে বললি আছে গা।
দাঁড়ানো লাগতো না।
হ্যাঁ, আরেকবারে দেন তুই আঙ্গুল কাটাচ্ছি, পা কাটাচ্ছি।
মারবো নাকি?
কিরম বলা তা অনেক বড় তা। আব্বা তো লঞ্চে ধরে দেখাই করবা।